রেজাল্টের শিট তো তোমাদের সাথে একটু শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আজকে আমি যাব ছেলে মেয়ের result আনতে। আজকে result দেবো ওদের, ঠিক আছে? ছেলে তো ক্লাস 2-এ পড়ে আর মেয়ে ইউকেজিতে। তো result আনতে যাবো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখা যাক কেমন result হয়। যদি রেজাল্টটা মোটামুটি ভালো হয় তাহলে একটু মার্কেটেও ঢুকবো, একটু শপিং ছিল। তো চলো যাওয়া যাক, পরে আবার কথা হবে, আবার দেখা হবে অন্য জায়গায়। টাটা।
আসলে আমাদের বাড়িটা না অনেকটা গলির ভেতরে, তো গলিটা হেঁটে তারপর রাস্তায় উঠে টোটো ধরতে হয়। তো সেই গলি দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম। আর আজকে তো result, তাই একটু টেনশনও হচ্ছে। আগে যখন আমি ছোটোদের রেজাল্টের কথা শুনতাম আর মায়েদের এত টেনশন দেখতাম, তখন মনে মনে হাসতাম যে এত ছোট বাচ্চা টেনশন করছে এত, এখনই result নিয়ে। তো এখন যখন নিজের ছেলে মেয়ে result দিচ্ছে, এখন বুঝতে পারছি সত্যি একটু টেনশন হয়। যাই হোক, result যদি ভালো হয় তো সোজা একদম শপিং মলে দেখা হবে, কারণ আমি স্কুলে গিয়ে না ভিডিও করবো না, একটু টেনশনেও থাকবো। তাহলে দেখা যাক কি হয়। এই দেখো আমি চলে এসেছি শপিং মলে, কারণ আমি মেয়ের রেজাল্টটা পেয়ে গেছি হাতে। মেয়ে মোটামুটি ভালো রেজাল্টই করেছে। তোমাদের সাথে রাতে আমি সেগুলো সব শেয়ার করব, বাড়িতে গিয়ে যখন পড়াতে বসবো তখন শেয়ার করব। আর এই দেখো আমি ম্যাক্সে চলে এসেছি। আর ছেলের রেজাল্টটা 1 ঘন্টা বাদে দেবে, যেহেতু ক্লাস 2-এ পড়ে, তো সেই জন্য ওদের টাইমটা 1 ঘন্টা বাদে। তো সেই জন্য 1 ঘন্টা টাইম আমি আবার কি করব, এই জন্য চলে এসেছি আমি এই দেখো শপিং মলে। এই ঢুকে গেলাম ম্যাক্সের ভেতরে। তো তোমরা তো সবাই জানোই ম্যাক্সটা কোথায়, কোচবিহারে যে কোনো টোটো বা অটো যাকেই বলবে সবাই নিয়ে চলে আসবে ম্যাক্স। আমাদের এখানে বড় শপিং মল, সব কিছুই পাওয়া যায়। এই দেখো আমি শুধু গার্মেন্টস যেখানে ছিল সেখানেই ঢুকেছি, সেই কাউন্টারে। এখনও না মানে ভালো মতো খোলেনি, জাস্ট ওপেন হয়েছে। আসলে 10টা থেকে result ছিল, 10টা থেকে 11টার মধ্যে ওটা আমি নিয়ে আমি 11টার দিকে ঢুকে গেছি। ওই জাস্ট ওপেন হয়েছে আর কি। সকাল সকাল, এত সকালে হয়তো ওপেন হয় না আর কি, পুরোটা খোলেনি এই জন্য। যাই হোক আমাকে ঢুকতে বললো, আমি ঢুকে গেলাম। আর এই দেখো তোমাদের সাথে সব কিছু একটু শেয়ার করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর শুধু ড্রেস না, এই দেখো অনেক কসমেটিক কালেকশনও আছে, প্লাস হচ্ছে জুয়েলারি আছে। জুয়েলারিগুলো কিন্তু দেখলাম বেশ সুন্দর, বাচ্চাদের ক্লিপগুলো দেখলাম খুব ভালো কোয়ালিটি। আর এই দেখো নানা রকম কুর্তি আছে, ভ্যারাইটিস দামের, সব রকম সাইজও পেয়ে যাবে। যাই হোক তোমরা দেখতে থাকো। এই দেখো বাচ্চাদের সেকশনে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, টপস আছে। এই দেখো ফ্যান্সি জামা আছে।
আর ওখানে গিয়ে না দেখতে পেলাম অনেক শীতের পোশাকও উঠে গেছে। আসলে পুজোতে না অনেকে ফুল ড্রেসও নিয়ে নেয়, কারণ যেহেতু অনেকের এখন তো বাচ্চাদের অনেক ড্রেস হয়, তো সেই জন্য অনেকে ফুল ড্রেসও নিয়ে নেয় নিজে থেকে, কারণ অনেক গিফট পায়। আগে আমাদের যেমন দুটো তিনটে ড্রেস হতো, এখন বাচ্চাদের 8টা 10টা করে ড্রেস হয়, তো সেই জন্য ফুল ড্রেসও নিয়ে নেয়। তো সেক্ষেত্রে দেখলাম যে অনেক ফুল জামা বা অনেক ফুল সোয়েটার এসব উঠে গেছে দেখলাম। যাই হোক, তো তোমরা এসে এখান থেকে শপিং করতে পারো, বেশ ভালোই লাগলো কালেকশন। আর কি বলতো, আয়নাটা কিন্তু মেয়েদের একটা দুর্বলতা। যেই দেখলাম একটা গ্লাস সামনে, সেই একটু ছবি তুলে নিলাম। আর চুল টুলগুলো একটু এলোমেলো হয়ে গেছিলো, তো একটু ঠিক করে নিলাম। আর দেখো পেছনের যে টি শার্টগুলো, ওগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটি, ঠিক আছে। দাম মাত্র শুরু হয়েছে 149 থেকে। বেশ কালার অপশনও আছে, সাইজও মোটামুটি অ্যাভেলেবেল আছে, আর কোয়ালিটিও দেখলাম বেশ ভালো। ব্যাস হয়ে গেল। এরপর একজন এসে বলল যে এখানকার ম্যানেজার নাকি বলেছে ভিডিও করা যাবে না, আর ভিডিও করতে পারলাম না। ঠিক পাশের শপিং মলে চলে গেলাম, বাজার কলকাতা। ওখানে গিয়ে মেইন যে কুর্তিগুলো ছিল সেই কুর্তিগুলো তোমাদের ফার্স্টে আমি দেখিয়ে নিচ্ছি। যে ফ্যান্সি কুর্তিগুলো পুজোর জন্য মানে ঝোলানো হয়েছে ওখানে, সেগুলো মেইনলি দেখাচ্ছি, সেগুলো একটু দেখে নাও, কারণ পুরো ভিডিও এখানেও আমি করতে পারিনি। সেই জন্যই আমি বললাম যে আমার ঝামেলাই হয়ে গেলো, এখানে এসে কাজ হলো না। ঝামেলা বলতে ওখানে আমার ঝামেলা হয়নি, মানে আমাকে আবার এই কষ্ট করে আসলাম, ওখান থেকে টোটো করে আবার কষ্ট করে স্কুলে যেতে হবে result আনতে ছেলের। তো সেক্ষেত্রে মানে পুরো ভিডিওটা করতে পারলে মন থেকে স্যাটিসফ্যাকশন আসতো আর কি। তো ফালতু আমার ঝামেলা হয়ে গেলো, পুরোটা আমি করতে পারলাম না, তবে অনেকটাই করেছি। বিশেষ করে বাজার কলকাতার যে ফ্যান্সি কুর্তিগুলো প্রায় সবই দেখিয়েছি তোমাদের, আর নর্মাল কিছু কালেকশনও ছিল, কালেকশন অনেক আছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো একটু জানিও। আর এখানেই ভিডিওটা আমি শেষ করব শপিংয়ের। তারপর দেখো আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ যেহেতু আমি এরপর স্কুলে গেছিলাম, স্কুল থেকেই বাড়ি ফিরছি। ছেলের রেজাল্টও হাতে পেয়ে গেছি। ছেলের result মোটামুটি করেছে, সেটা তোমাদের সাথে আমি রাতে শেয়ার করব কীরকম result করলো, পুরো মানে result শিট সহ, পরীক্ষার খাতা সহ, মার্কশিট সহ সব শেয়ার করব। তো তোমাদের সাথে বাড়িতে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমরা চলে এসেছি। আর আজকে তোমাদের সাথে একটু কিন্তু আমি রেজাল্টটা শেয়ার করব। আসলে সব কিছু শেয়ার করা হয় না, dailyvlog করব করব ভাবি কিন্তু করা হয় না। আজকে তোমাদের সাথে রেজাল্টটা শেয়ার করি। এর আগেই বলেছি যে result আনতে যাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই হচ্ছে আমাদের রেজাল্টের শিট, তো তোমাদের সাথে একটু শেয়ার করব। আর হচ্ছে মেয়ে মোটামুটি করেছে, ফুল মার্কসই পেয়েছে। আর তুই কেমন করেছিস বল?
মোটামুটি হয়েছে।
বল এখানে সবাইকে কেমন করেছিস?
মোটামুটি।
মোটামুটি মানে ও ফুল মার্কস পায়নি। ও দেখাবো, তোমারটা দেখাবো। ও 3 নম্বর কম পেয়েছে, মানে 300-তে হয়েছিল এক্সাম, ও 297 পেয়েছে। আর মেয়ে ফুল মার্কসই পেয়েছে, তো তার জন্য একটু ওর মনটা খারাপ। যাই হোক, আর মেয়ের হয়েছিল 200-তে, 200-তে 200 পেয়েছে। তোমাদের সাথে একটু শেয়ার করি। আর একটা কথা বলি, dailyvlog যদি তোমরা দেখতে চাও তাহলে একটু কমেন্ট করে জানিও, কারণ সবসময় তো shoppingvlog করা সম্ভব হয় না। আর সত্যি কথা বলতে আমার দুটো ছোট ছোট বাচ্চা, ওদেরকে নিয়ে আমার vlog করতে হয়, তো একটু চাপই হয়ে যায়। ডেইলি ব্লগও তোমাদের সাথে শেয়ার করব যদি তোমরা দেখতে চাও। আর হচ্ছে মেন কথা যেটা হচ্ছে, ডেইলি ব্লগেও না আমি রান্না বান্নাটা একটু কম শেয়ার করব, কারণ যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তো রান্নাঘরে আমরা মোটামুটি 2-3 জন সবসময় থাকি, তো একটু হেজিটেট ফিল হয়। অ্যাকচুয়ালি আমার আনুষঙ্গিক যে কাজকর্মগুলো আছে, প্লাস হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে আমার অনেকটা সময় কেটে যায়, মানে এই পড়াশোনা, এই গান বাজনা, এই আবৃত্তি, এই সব, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করবো, ঠিক আছে? যদি তোমাদের দেখতে চাও, তোমরা যদি ভালোবাসা দাও, তাহলে অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো আজকে তোমাদের রেজাল্টটা একটু শেয়ার করে নিই। তো আমি একটু ক্যামেরা ধরে একদম রেজাল্টটা পুরো দেখাচ্ছি, খাতা সমেত দেখাবো, ঠিক আছে? তো দাঁড়াও, এই দেখো এটা মেয়ের result, সন্নিহিতা কর, আর যে শ্রী অরবিন্দ পাঠভবন, এখানকার রেজাল্টটা আমি দেখাই। এটা আগের সেমিস্টারের রেজাল্টটা ছিল, আর এটা হচ্ছে এটা। এই দেখো ফুল মার্কসই পেয়েছে, এই যে সর্বোচ্চ মান যেটা আছে আর কি সেটাই পেয়েছে। তো মোটামুটি ভালোই করেছে, তো সেই জন্যই পরে আমি একটু গেছিলাম তোমাদের সাথে শেয়ার করতে। তারপর ছেলের রেজাল্টটা নিয়েছি 1 ঘন্টা বাদে, তো সেটাও আমি দেখাবো। আর ওর খাতাটাও একটু দেখিয়ে দিই তোমাদের।
ও যে দেখো এটা ও আর্ট করেছে, আর্ট করেছে বলতে ওদের আর্ট সেইভাবে আসে না, মানে শুধু কালার ভরা, এটা ছবিটা ছিলই, শুধু কালার ভরেছে। ও এ পেয়েছে এটাতে, অন্যবার এ প্লাস পায়, এবারে এ পেয়েছে, কারণ এই যে একটু সাইডে একটু বেরিয়ে গেছে তার জন্য হয়তো এ দিয়েছে। এই দেখো ওদের ইউকেজির, হ্যাঁ ইউকেজি, এই যে দেখো বাংলা যেটা আছে রি কার্ডযুক্ত এ কার্ডযুক্ত, এই দেখো মোটামুটি সবই কারেক্ট করেছে। এই যে এটা বাংলা গেল, এটা হচ্ছে অঙ্ক, এটা ইংলিশ, মানে যেটা এই পরীক্ষা রিটেন এ কটাই হয়। এছাড়া আর্ট, এই যে তোমার হচ্ছে কম্পিউটার প্লাস হচ্ছে সাধারণ জ্ঞান, এ দুটো হয়, এ দুটো ওরাল হিসেবে হয়। কম্পিউটার তো থিওরি প্র্যাকটিক্যাল দুটোই হয়, আর সাধারণ জ্ঞানটা এখনও মানে ওরালই হচ্ছে। 1 থেকে ওদের স্কুলে 1 থেকে মানে রিটেন শুরু হয়। এই দেখো শ্রীহান কর, এটা আমার ছেলের result. ও যদিও দেখাতে না করছে, ভুল করেছে, মানে ইংলিশেও কোনোবার ভুল করে না, এবার ওর ভুল হয়ে গেছে আর কি, এটাই। এই দেখো এই যে 297 পেয়েছে, 300-তে 297, তো 3 নম্বর কম পেয়েছে। বাংলা 100-তে 100 পেয়েছে, ইংরেজিও 100-তে 100, না সরি ইংরেজিতে হচ্ছে 28 পেয়েছে, আর অঙ্কে হচ্ছে 100-তে 100, আর এই সাধারণ জ্ঞানে জেনারেল নলেজে 1 নম্বর কম পেয়েছে, যে 29, 29 প্লাস 20 মানে 50 পাইনি আর কি, 49 হয়েছে ওরাল নিয়ে। এই এখানে 1 নম্বর কাটা গেছে। আমি তোমাদের দেখিয়ে দিই কোথায় ভুল করেছে। দেখো বাংলায় প্রচুর লেখা, অথচ বাংলায় কিন্তু কোনো ভুলই হয়নি ওর, 100-তে 100। বাংলা আর অঙ্কটাই হচ্ছে ওদের মেন ইয়ে আসে আর কি, বেশি নম্বরে হয়, 100-তে করে হয়, আর ওগুলো 50-এ হয়। ওগুলো তো ও মানে কনফার্ম ছিল যে ও পুরোটাই পাবে আর কি, ফুল মার্কসই পাবে, সেজন্য মানে ওভার কনফিডেন্স হওয়াতে একটু গন্ডগোল হয়ে জানা জিনিস ভুল করেছে। এই দেখো বাংলা, বাংলায় প্রচুর লেখা থাকে ওদের, আর একটু কড়াকড়িও আছে, মানে একটু ভুল হলেই নাম্বার কেটে দেয় আর কি। হ্যাঁ সেটাই ঠিক আছে। এই দেখো ও ক্লাস 2-এ পড়ে, অনুচ্ছেদও এসেছে, দুটো এসেছিলো, যে কোনো একটা লিখতে হবে, জাতীয় পতাকা আর হচ্ছে তোমার প্রিয় ঋতু, ও ঋতু লিখেছে। এই দেখো এই হচ্ছে। আর ইংলিশে ও একটা ভুল করেছে, যে এটা ভুল করেছে, দেখো হোয়ার is Binu, উত্তরটা হবে Binu, Binu is in his bed, আর ওই জিনিসটা গন্ডগোল করে ফেলেছে, এটা জানা জিনিসটা গন্ডগোল করেছে, তার জন্য ওখানে পুরো 2 নম্বর কাটা গেছে, আর বাকি সব ঠিকই আছে ওর। আর এই দেখো ম্যাথও কিন্তু 100-এ 100ই পেয়েছে, ওরাল 40-তে হয়, ও মানে 40-এ হয়, আর হচ্ছে এই দেখো মোটামুটি সবই ঠিক করেছে, কোথাও ভুল হয়নি আর কি।
এই দেখো জেনারেল নলেজটা দেখো, 1 নম্বর কাটা গেছে কোথায়, দেখো যে নদীর মাছ কোথায় গেল, নদীর মাছ সমান সমান ইলিশ, আর সমুদ্রের মাছ সমান পমফ্রেট লিখতে গিয়ে দেখো কি লিখেছে, পমফ্রেট হয়ে গেছে, এটা পমফ্রেট হতো। যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ও যদি একটু লজ্জা লজ্জা পাচ্ছে, এখন চুপ করে বসে আছে আমার পাশে, এই দেখো। যাই হোক তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে এই যে জেনারেল নলেজ আরও আছে, ওই একটাই ভুল করেছে। আর আর্ট হচ্ছে ওর আর্ট দেখাতেই না করছে, আর্টে বি পেয়েছে, পাখা এসেছিলো ওদের, হ্যাঁ তো পাখা মোটামুটি এঁকেছে। চুপ করো, লজ্জা পাচ্ছ কেন? আমি সব কিছু শেয়ার করছি আর কি। মোটামুটি এঁকেছে আর কি। ও আসলে চুপ করে বসেই থাকতে পারে না, ও সোজা দাগ দিবে কি করে, তাই না? তো সেই জন্য মানে এতটাই হয়েছে আর কি, ওর দ্বারা সম্ভব হয়েছে। এই দেখো পাখা আঁকা, এটা হচ্ছে ও নিজেই এঁকে রং করেছে আর কি। আর একটু সোজা দাগটা দিতে হতো, মোটামুটি হয়েছে। এটাতে আর্টে এমনি নাম্বার নেই, খালি গ্রেডটাই দেয়। এই হচ্ছে result, তোমরা দেখতেই পেলে। এগুলো কালকে আবার জমা দিয়ে দিতে হবে সিগনেচার করে, কারণ ফাইনাল পরীক্ষা আরেকটা আছে, সেগুলো আবার হবে, তখন একবারে এই দিয়ে দিবে, একেবারে মানে এগুলো আমাদের কাছে দিয়ে দেবে ফাইনাল পরীক্ষা হলে। তাহলে দেখলে তোমরা result একটু শেয়ার করলাম তোমাদের সাথে, সব কিছু তো শেয়ার করা হয় না, result টা নিয়ে আসলাম তাই শেয়ার করলাম। আর এই দেখো ও কিন্তু পুরো ব্যস্ত হয়ে গেছে এখান থেকে পালানোর জন্য, কারণ হচ্ছে ও জাস্ট পড়াটা শেষ করলাম আমি, আর ও এখনই গিয়ে টিভিটা ছাড়বে, সেই জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে। এখন চলে যাবে, পড়া শেষ, এখন কখন এখান থেকে বেরোতে পারবে। আর হচ্ছে আমার মেয়ে এখন আর্ট করছে, এদিকে আয় একটু। ও আর্ট করছে কি জানো, দুর্গা ঠাকুর, মানে ও নিজে নিজেই করছে আর কি, কোনো ই নেই, মানে কোনো নিজে নিজে যা ইচ্ছে হচ্ছে তাই করছে আর কি, কোনো দেখা নেই কিচ্ছু নেই, এমনি এমনি ও করে যাচ্ছে আর্ট। দেখি দে, এটা দুর্গা ঠাকুর হয়েছে না ভূত হয়েছে, একটু দে, দে না, দে না, দে না বাবা, দে না, দাও না দেখি না, দাও না দেখি, ও ট্রাই করছে আর কি। এটা আমার দুর্গা ঠাকুর না পেতনির মতো হয়েছে, দেখো তোমরা, মানে হাতগুলো এখনো শেষ হয়নি। ও কিন্তু আর্ট খুব একটা খারাপ করে না, মানে এটা তো মানে ফার্স্ট টাইম ও মানে জাস্ট একটা মানুষকে এটা করার চেষ্টা করছে। দেখো ও এখনো কমপ্লিট করেনি, করুক পরে আমি দেখবো কেমন হয়। ও পুরো এখন আর্ট করে যাচ্ছে। যাই হোক আজকে এতটুকুই থাক, পুরো ঘেমে গেছি, ফ্যান অফ করে মানে আমি এখন ভিডিওটা করছি, পুরো ঘেমে আমি একদম ঝোল। এখন আবার রান্না করতে যাব। যাই হোক আজকের মতো এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর কিছু বলার নেই। কেমন করে বসে আছিস, ভালো করে বস। যাই হোক, ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমার ভিডিও আমার সাবস্ক্রাইবার কম কিন্তু দেখছি অনেকেই, মানে নন সাবস্ক্রাইবারই বেশি, তো তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে, ঠিক আছে? আজকের মতো টাটা। টাটা করে দাও।
টাটা। আমি টাটা।
তুই টাটা করবি, চলে আয়, টাটা কর, টাটা করবি। কি অবস্থা তোর, পাগলের মতো।
পাগল।
টাটা করে দাও।
টাটা।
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 আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।